হ্যালো বন্ধুরা, আমি ট্রাভেল তৌফিক চলে আসলাম মহামায়া লেকে। তো এখন মহামায়া লেকে এসে আসলে এদিকে ঘোরাটা অন্যরকম একটা মজা আর কি। যারা মহামায়া লেকে আসছেন এই জায়গাটা সুন্দরভাবে অনুভব করতে পারেন। যেখানে নৌকাগুলো আছে, ট্রলারগুলো আছে, এক একটা এক এক রেটে আপনারা ঘন্টা চুক্তিতে আপনারা ঘুরতে পারেন, 200 থেকে শুরু। এই যে দেখেন এই জায়গাটা কত সুন্দর, আপনারা ফ্রি টাইমে এই জায়গাটা ঘুরে সুন্দরভাবে আপনারা এনজয় করতে পারেন। প্রচণ্ড পরিমাণ লেকটা অনেকটাই বড়, প্রায় এই পুরো লেকটা ঘুরতে হলে ঘন্টা দুয়েক সময় লাগে। আপনারা সুন্দরভাবে আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখেন অসম্ভব সুন্দর জায়গা। ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগে এমন পরিবেশ, ন্যাচারাল পরিবেশটা আমাকে সবসময় মুগ্ধ করে। যারা ঢাকা থেকে বা কুমিল্লা বা চিটাং থেকে আসতে পারেন, মহামায়া লেকটা খুবই মাঝামাঝি। তারপরে এই জায়গায় যারা চিনেন না অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি একটা লোকেশনটা দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি আপনারা মহামায়া লেকটা যদি আপনারা ম্যাপে আপনারা যদি চার্জ দেন সেটাও আপনারা পেয়ে যাবেন। মহামায়া লেক লেখলেই আপনারা এই জায়গাটা আসতে পারবেন। অসম্ভব সুন্দর, প্রচুর পরিমাণ এখানে নৌকা আছে, আর চারিদিকে বিশাল একটা পাহাড় আপনারা সাথে দেখতে পাবেন আর কি। খুব সুন্দর একটা জায়গা অনুভব করার জন্য। একটা সময় আপনারা ফ্রি হলে চলে আসবেন ফ্যামিলিদেরকে নিয়ে, ভালো লাগবে আশা করি। যে লেকের ভিউটা অসাধারণ। আর লেকের এটার মাঝখানে কিছু সবুজ গাছপালা উঠেছে এবং এটার পাশে দিয়ে আপনারা নৌকা দিয়ে সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। যেমন এই জায়গাটা দিয়ে গেলে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে আসতে পারবেন। তারপর এই জায়গা থেকে কিন্তু আরও অনেক ভিতরে প্রচণ্ড পরিমাণ স্পেস আছে ঘোরার জন্য। তো এটা আপনারা আসলে এই জায়গাটা ঘুরে যেতে পারবেন। তো আমি অবশ্যই আপনারা যারা লোকেশন জানেন না অবশ্যই আপনারা লোকেশনটা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিব। এই আর কি, অপূর্ব সুন্দর একটা নীলাভূমি এই মহামায়া লেক। আর এই লেকের মাঝে অনেক সুন্দর সুন্দর কিছু দ্বীপের মতো কিছু গাছপালা উঠেছে। এটা চারিদিকটা আপনারা ঘুরে নৌকা দিয়ে চিল করে আসতে পারবেন। তো আমি ট্রাভেল উইথ তৌফিকও চলে আসলাম এই জায়গাতে। খুব সুন্দর একটা জায়গা। আর জায়গাটা অনুভব করতে হলে আপনারা অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।